আমাদের জাতীয় পতাকার রং কি?
গেরুয়া, সাদা, সবুজ।
জাতীয় পতাকার মাঝখানে গোল চক্র মতো ওটা কি?
অশোক চক্র।
আমাদের জাতীয় সঙ্গীত কি?
জনগণ অধিনায়ক।
জনগণ মন অধিনায়ক কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের দেশ কবে স্বাধীন হয়?
1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট।
জমিতে ফসল ফলিয়ে খাদ্যের যোগান দেন কে?
কৃষক।
জলাশয় থেকে মাছ ধরেন কে?
জেলে।
মাটির জিনিস তৈরি করেন কে?
কুমোর।
লোহার জিনিস তৈরি করেন কে?
কামার।
জামা প্যান্ট বানান কে?
দর্জি।
পাকা বাড়ি বানান কে?
রাজমিস্ত্রি।
রাস্তাঘাট পরিষ্কার করেন কে?
ঝাড়ুদার।
আমাদের অসুখ হলে চিকিৎসা করেন কে?
ডাক্তার।
পিয়ন কি উপকার করেন?
বাড়ি বাড়ি চিঠি বিলি করে।
জুতো মেরামত করেন কে?
মুচি।
কাপড় বোনেন কে?
তাঁতি।
শিক্ষক কি উপকার করেন?
শিক্ষাদান করেন। এটা United Kingdom.
Ready.
United Kingdom, Brazil, Bulgaria, Austria, America, Denmark, Austria. এটা Georgia, Chile, Egypt, Ghana, Argentina, Spain, Colombia, Canada.
বলো, হর্স মানে?
ঘোড়া।
বুল মানে?
বলদ।
কাউ মানে?
গরু।
অ্যাস মানে?
গাধা।
ডিয়ার মানে?
হরিণ।
গোট মানে?
ছাগল।
শিপ মানে?
ভেড়া।
লায়ন মানে?
সিংহ।
বাফেলো মানে?
মহিষ।
পিজন মানে?
পায়রা।
স্প্যারো মানে?
চড়ুই পাখি।
মার্টিন মানে?
শালিক পাখি।
কুকু মানে?
কোকিল।
প্যারট মানে?
প্যারট মানে টিয়া পাখি।
কাইট মানে?
চিল।
পিকক মানে?
ময়ূর।
বাটারফ্লাই মানে?
প্রজাপতি।
অ্যান্ট মানে?
পিঁপড়ে।
বি মানে?
মৌমাছি।
মস্কুইটো মানে?
মশা।
ককরোচ মানে?
আরশোলা।
রেড মানে?
লাল।
গ্রিন মানে?
সবুজ।
অরেঞ্জ মানে?
কমলা।
ভায়োলেট মানে?
বেগুনি।
ব্লু মানে?
নীল।
পিঙ্ক মানে?
পিঙ্ক মানে গোলাপি।
হোয়াইট মানে?
সাদা।
ব্ল্যাক মানে?
কালো।
ম্যাঙ্গো মানে?
আম।
গুয়াভা মানে?
গুয়াভা মানে পেয়ারা।
কিউকাম্বার মানে?
শসা।
পেপেয়া মানে?
পেঁপে।
অ্যাপেল মানে?
আপেল।
অরেঞ্জ মানে?
কমলা।
গ্রেপ মানে?
গ্রেপ মানে আঙ্গুর।
চায়না রোজ মানে?
জবা ফুল।
জাসমিন মানে?
জুঁই ফুল।
ম্যারিগোল্ড মানে?
গাঁদা ফুল।
ডালিয়া মানে?
ডালিয়া ফুল।
লোটাস মানে?
পদ্ম।
সানফ্লাওয়ার মানে?
সূর্যমুখী।
গার্ডেনিয়া মানে?
গন্ধরাজ।
টিউবরোজ মানে?
রজনীগন্ধা।
ওকে আমি কোনো রকম প্রেশার দিয়ে পড়াশোনা করাই না, ও নিজে থেকে ভালোবেসে পড়াশোনাটা করে। ওর এই সাফল্যে আমরা খুবই আনন্দিত। আমরা চাইবো ও আগামী দিনে আরো বড় হোক এবং সাফল্য লাভ করুক।
কোথায় গিয়েছিল ইন্ডিয়া বুক রেকর্ডে?
আমরা অনলাইন টেস্টের মাধ্যমে সব ওর ভিডিও সেন্ড করি, তার মধ্যে ও সিলেক্ট হয়, তারপর বাড়িতে এসে ওর সার্টিফিকেট, মেডেল পৌঁছে দেয়।
মেয়েকে প্রথমে শেখানো হয়েছে বিভিন্ন রকম, তারপর ওটাকে অনলাইনে অ্যাপ্লাই করা হয়েছে। অ্যাপ্লাই করার পর ওখান থেকে ওরা সিলেক্ট হয়েছে। সিলেক্ট হওয়ার পর এইসব মেডেল আরে এসছে। ও পেয়েছে English alphabet with corresponding words, 5 English and 23 Bengali nursery rhymes, day of week and month in the year, translating from English to Bengali, 40 animals, 10 birds, 7 insects, 8 fruits, 8 vegetables and 8 color, identifying 12 famous personalities and the flags of 46 countries and answering 90 GK। এইসব করার জন্য ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডে সিলেক্ট হয়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।